Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব একটা সেফিক্সিম সিরাপ নিয়ে। এই যে রক্সিম সিরাপটা দেখতে পাচ্ছেন, এটার পঞ্চাশ এমএল এর খুচরা বাজার মূল্য হলো দুইশো বিশ টাকা। এটার জেনেরিক নেম হলো সেফিক্সিম। এটার এক চামচ সিরাপে আপনি সেফিক্সিম হান্ড্রেড মিলিগ্রাম পেয়ে যাবেন। এরপরে জেনে নেই এই এই রক্সিম সিরাপটা আপনি কেন বাবুদের খাওয়াবেন, এটা কি কাজ করে। এই রক্সিম সিরাপটা আপনি ছোটদের যাদের কফ কাশি রয়েছে, গনোরিয়া, নিউমোনিয়া, অনেক দিন ধরে জ্বর কমছে না, বুকে কফ জমে আছে, বুকে গড়গড় শব্দ, মূত্রনালীর সংক্রমণ ইত্যাদির চিকিৎসায় আপনি সেবন করাতে পারেন। এরপরে জেনে নেই এই রক্সিম সিরাপের সেবন মাত্রা। এটা এক বছরের ঊর্ধ্ব বয়সীদের জন্য এক চামচ করে দৈনিক দুইবার, এভাবে কমপক্ষে সাত দিন একটা ডোজ কমপ্লিট করতে হবে। এটি একটি অ্যান্টিবায়োটিক, তাই যত্রতত্র যেভাবে সেভাবে খাওয়ানো যাবে না। ও চিকিৎসক আপনাকে যেভাবে ডোজ নির্ধারণ করে দেয়, যত দিন এবং যেভাবে খাওয়াতে বলে সেই অনুযায়ী খাওয়াবেন। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই রক্সিম সিরাপে যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উৎপাদক উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম হলো বমি, বমি বমি ভাব, মাথা ঘোরা, পায়খানার রং পরিবর্তন হওয়া, এছাড়াও ঝিমুনি ভাব হতে পারে। এটি আপনারা শিশুদের খাওয়াতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়েই তবেই সেবন করাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।